নির্বাচনের সময় যত প্রার্থী হবে দেখতে হবে কোন প্রার্থী আল্লাহর কোরআনওয়ালা, আল্লাহর নবীর হাদিসওয়ালা। কারণ যে ব্যক্তি কোরআন জানে না, কোরআন শুদ্ধ করে পড়তে পারে না, কোরআনের অর্থ জানে না, কোরআনের তাফসীর জানে না, এরকম নেতা যত শিক্ষিত হোক কোরআনের আয়াত বলে তাকে ভোট দেওয়া যাবে না। ও আমার বন্ধু, শুধু কোরআন জানলেই হবে না, উনি অনেক বড় হুজুর সাজছে, নিজে নিজে নামাজ রোজা পড়ে, কিন্তু মানুষকে মানুষের হেদায়েতের জন্য দিনের কাজ করে না।
আল্লাহ তাদেরকে শ্রবণ শক্তি দিয়েছেন, কিন্তু তাদের কর্ণকুহরে।
মানুষ থাকলে মানুষ। আমার বন্ধুরা, আমার ভাইরা, এ সম্পর্কে আমার লক্ষ্য রাখতে হবে, আমি যাকে ভোটটা দিব তিনি কোরআন পড়তে পারে কিনা, তিনি হাদিস জানেন কিনা, তিনি ইসলাম জানেন কিনা। পাশাপাশি দেখতে হবে তিনি শুধুই কোরআনওয়ালা হবে হলে হবে না, কোরআনের পথে মানুষকে দাওয়াত দেয় কিনা। এরকম দল ইসলামী দল আছে না নাই? জামাতে ইসলাম আছে, ইসলামী আন্দোলন আছে, খেলাফত মজলিস আছে, এছাড়া ইসলামিক দল ছাড়া যত দল আছে, কোন দলের মানুষ কোনদিন কোরআনের দাওয়াত দিতে শুনছেন, দেখছেন আপনারা? আমার বন্ধু, আল্লাহ তাআলা তেরো নম্বর পারা সূরা ইব্রাহিম আয়াত নাম্বার হলো এক, আমার আল্লাহ তেলাওয়াত করলেন, আলিফ লাম রা কিতাবুল আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর ইলান নূরি বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আল্লাহ বললেন, আলিফ লাম রা যালিকা কিতাবুল আনজালনা, This is a book which I advented to you, O Muhammad sallallahu alaihi wasallam. আল্লাহ বললেন এটা হলো একটি কিতাব আল কোরআন। হে নবী, যেই কিতাবটা আমি আপনার প্রতি নাজিল করেছি, কেন নাজিল করেছি? লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর বিইজনি রাব্বিহিম, that you might bring mankind from uh, out of darkness into the light by the direction, by the permission of their Lord. আমার আল্লাহ তাআলার দিক নির্দেশনায় কোরআনের উপদেশ অনুযায়ী, আদেশ অনুযায়ী, নিষেধ অনুযায়ী, দিক নির্দেশনা অনুযায়ী মানুষদেরকে আপনি পথভ্রষ্টতার অন্ধকার থেকে আলোর রাজপথে নিয়ে আসবেন। ইলা সিরাতিল আজিজিল হামিদ, to the path of the exalted in in might and praiseworthy, প্রশংসিত মহা কৌশলী আল্লাহর পথে মানুষকে নিয়ে আসার জন্য এই কোরআনটা আমি নাজিল করেছি। সুতরাং যেই নেতা বারো মাস সারা জীবন মানুষকে কোরআনের দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত দেয়, ওই নেতা যদি, ওই ব্যক্তি যদি নির্বাচনে দাঁড়ায়, তার মিছিলে যেতে হবে, তার মিটিংয়ে যেতে হবে, তার সমর্থন করতে হবে, তার ভোট চাইতে হবে, তাকে ভোট দিতে হবে, তবেই মিলবে জান্নাত। আর ওই নেতা চাইরা আমার গোষ্ঠীর চাচা, আমার অমুক চাচা দাঁড়াইছে, বাটপারকে ভোট দিবেন, খোদার কসম জাহান্নামে যাওয়া ছাড়া কোনো পথ হবে না। তাহলে মুসলমানের নেতা তিনি হবেন আল্লাহওয়ালা, দুই নম্বর নবীওয়ালা, তিন নম্বর নেতৃত্বের লোভ করে না, চার নম্বর তিনি হবেন চরিত্রবান, পাঁচ নম্বর সত্যবাদী, ছয় নম্বর নামাজ এবং যাকাত প্রতিষ্ঠাকারী, সাত নম্বর আল্লাহর বিধান, আল্লাহর আইন বাস্তবায়নের আন্দোলনকারী, আট নম্বরে তিনি প্রতিশোধ পরায়ণ হবে না, অহংকারী হবে না, নয় নম্বরে মন্দের বিপরীতে ভালো আচরণ করবে, দশ নম্বরে আমার ভাইরা মুসলমানের নেতা হবেন কোরআনের জ্ঞানে জ্ঞানী, হাদিসের জ্ঞানে জ্ঞানী, কোরআনের পথে মানুষকে আহ্বানকারী। তারপরে মুসলমানের নেতা যিনি হবেন তিনি হবেন ন্যায় বিচারক। কোন বিচারক? ন্যায় বিচার তো এখন আর সমাজের মধ্যে নাই। দলীয় লোক ইয়াবাখোর হওয়ার পরেও, বাটপার হওয়ার পরেও, সাদাবাজ হওয়ার পরেও, দখলবাজ হওয়ার পরেও বেকসুর খালাস পাওয়া যায়। বিরোধী দলের নেতা কর্মী মিথ্যা মামলা বছরের পর বছর জেলখানা খা জেলখানাতে জেল কাটায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। আল্লাহ বললেন, দুনিয়ার মানুষেরা, তোমরা যখন মানুষের মাঝে বিচার আচার করো তখন ন্যায় ইনসাফের সাথে ফয়সালা করবে। আর বিচার সংক্রান্ত বিষয়ে আল্লাহ তাআলা তোমাদেরকে যেই উপদেশ দিয়েছেন তা কতই না উত্তম। নিশ্চয় তোমরা যা বলো আর তোমরা যা করো আমার আল্লাহ তা শুনেন, আমার আল্লাহ তা দেখেন। আমার ভাইরা, এজন্য মুসলমানের নেতা হবেন ন্যায়পরায়ণ, ন্যায় বিচারক। সুতরাং কোন জজ, কোন মিনিস্টার, কোন নেতা, কোন এমপি যদি দলীয় স্বার্থে স্বজনপ্রীতি করে বিচার আচার করে, রাসূলুল্লাহ বলছেন ওই বিচারক, ওই নেতা হলো জাহান্নামী, তাকেও ভোটটা দেওয়া যাবে না। আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আন আন أنه قال قال رسول الله صلى الله عليه وسلم القضاة ثلاثة। আল্লাহ নবী বলছেন বিচারক হলো তিন প্রকার, নেতা হলো তিন প্রকার। কাযিয়ান ফিন্নার ওয়া কাযিন ফিল জান্নাহ, দুই প্রকারের নেতা জাহান্নামী, এক প্রকারের নেতা হলো জান্নাতি। রাজুলুন কাযা বিগাইরিল হক ফাআলিমা যাকা ফাযালিকা ফিন্নার। এক প্রকারের নেতা আছে যারা জেনে শুনে দলের স্বার্থে দলের পক্ষ নিয়া অন্যায় বিচার করে, আল্লাহ নবী বলছেন ওই নেতা জাহান্নামী। নাউজুবিল্লাহ বলতেন না। ওয়াকাযিন কাযা লা ইয়ালামু ফাআহলাকা হুকুকান নাস। আর এক প্রকার নেতা আছে যারা বিচার করতে গিয়া ন্যায় অন্যায় বুঝে না, বিচার করার যোগ্যতা নাই, না বুঝে না জেনে মানুষের হক নষ্ট করে। আল্লাহ নবী বলছেন ওই নেতা জাহান্নামী। ওয়া কাযিল কাযা বিল হক ফাযালিকা ফিল জান্নাহ। আর এক প্রকারের বিচারক আছে, এক প্রকারের নেতা আছে যারা নিজের পুতের নিজের ছেলের সন্তানের গলায় জুতার মালা পরাতে হলেও ন্যায় বিচার করে, কোন স্বজন প্রীতি করে না। আল্লাহ নবী বললেন ওই নেতা ওই বিচারক আবার আল্লাহর জান্নাতের মেহমান হবে। বলেন না সুবহানাল্লাহ। সর্বশেষ যেই পয়েন্টটা আমি আপনাদের সামনে আলোচনা করব, মুসলমানের নেতা যিনি হবেন তিনি কমিশন গুরু হবে না, তিনি সুদখোর হবে না, তিনি নির্বোধ হবে না। অথচ আমরা দেখি যখনই সরকারি কোনো প্রতিষ্ঠানে রাস্তাঘাটে সরকারি কোনো কাজ হয়, এলাকার প্রার্থী নেতা থেকে মহল্লার টোকাই থেকে নিয়ে একবারে মন্ত্রণালয় পর্যন্ত ছোট নেতা নেতার ছোট্ট বাট, বড় নেতার বড় বাট। আমার ভাইয়েরা কন্ডাক্টর ঠিকাদারি প্রতিষ্ঠান থেকে চাঁদাবাজি করে, করে না করে না? এজন্য কাজ হয় নিম্নমানের। আবার অনেক নেতা আছে টুল প্লাজা থেকে, টেম্পো স্ট্যান্ড থেকে চাঁদাবাজি করে। অনেক নেতা আছে যারা মানুষকে বালু মহল নদী মহল পাইয়ে দেওয়ার নামে কমিশন খায়। আল্লাহ নবী বলছেন কোন ব্যক্তি রাষ্ট্রীয় কোন পদে থেকে, কোন দায়িত্বে থেকে বৈধভাবেও যদি কারোর জন্য কোনো সুপারিশ করে, অতঃপর তাকে যদি কোনো উপহার দেওয়া হয়, তিনি যদি সেটা গ্রহণ করেন, রাসূলুল্লাহ বলছেন সে হলো সুদখোর। নাউযুবিল্লাহ। আন আবি উমামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال من شفع لأخيه بشفاعة فأهدى له هدية عليها فقبلها فقد أتى بابا عظيما من أبواب الربا। আল্লাহ নবী বললেন শোনো, কোন নেতা, কোন দায়িত্বশীল, কোন পদধারী ব্যক্তি যদি কোন মানুষের জন্য কোন সুপারিশ করে, আর ওই সুপারিশের ফলে তাকে যদি কোনো উপহার দেওয়া হয়, কোন উপঢৌকন দেওয়া হয়, আর তিনি যদি সেটি গ্রহণ করেন, রাসূলুল্লাহ বললেন সে সুদের সব চাইতে বড় দরজাগুলোর মধ্য থেকে একটা বড় দরজায় হাজির হয়ে যায়। সুতরাং যে বা যারা অথবা যে দলের কর্মীরা বিগত তিপ্পান্ন বছরের বাংলাদেশের ইতিহাসে চাঁদাবাজি করেছে, অস্ত্রবাজি করেছে, দখলবাজি করেছে, কমিশন খেয়েছে, ওরা হলো দুনিয়াদার, ওরা হলো নির্বোধ। কথা বলেন ঠিক কিনা? এরকম নির্বোধ মানুষদের দলে যারা নাম লেখাবে, ওদের মিছিলে যারা যাবে, ওদের মিটিংয়ে যারা যাবে, ওদেরকে যারা ভোট দিবে, আল্লাহ নবী বলছেন ওরা যেমন জাহান্নামী, এদেরকে যারা ভোট দিবে তারাও হবে জাহান্নামী। বলেন নাউযুবিল্লাহ। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আন আন্না النبي صلى الله عليه وسلم قال لكعب بن عجوزة, আল্লাহ নবী হযরত কাব ইবনে আজুজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন বললেন, আআযাকাল্লাহু মিন ইমারাতিস সুফাহা ইয়া কাব ইবনে আজুজা, হে কাব ইবনে আজুজা, আল্লাহ তাআলা তোমাকে মূর্খদের শাসন থেকে, মূর্খদের নেতৃত্ব থেকে হেফাজত করুন। ক্বালা ওয়া মা ইমারাতুস সুফাহা, তিনি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মূর্খদের শাসন বলতে কি বোঝায়? রাসূলুল্লাহ বললেন, উবারা ইয়াকুলুনা বাদি, আমার পরে এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত অনেক দল গঠন হবে, অনেক মত সৃষ্টি হবে, অনেক পথ সৃষ্টি হবে, অনেক রাজনৈতিক দলের সৃষ্টি হবে, অনেক নেতা হবে, অনেক আমির হবে। লা ইয়াহদুনা বিহাদি ওয়া লা ইয়াসতুন্নানা বিসুন্নতি, যারা আমার দিক নির্দেশনা অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে না, সংসদ পরিচালনা করবে না, কোর্ট পরিচালনা করবে না, ইউনিয়ন পরিষদ পরিচালনা করবে না, গ্রাম্য আদালত পরিচালনা করবে না, আমার সুন্নাত অনুযায়ী যারা সমাজ পরিচালনা করবে না। রাসূলুল্লাহ বলছেন, ফামান সাদ্দাকাহুম বিকিযবিহিম, এমত অবস্থায় ওই দল, ওই দলের নেতা, সেই দল, সেই দলের নেতা সংসদ কোরআন দিয়া পরিচালনা করে না, সংবিধান কোরআন দিয়া রচনা করে না, কোর্টের বিচার কোরআন দিয়া করে না, ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, এসপি অফিস, ওসি অফিস কোরআন দিয়া পরিচালনা করে না, কোরআনের আইন দ্বারা সমাজ পরিচালনা করে না, গ্রাম্য বিচার আচার করে না, এমন দলের কর্মীর মিছিলে গিয়া যারা বলবে জিতবে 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 গো, সলিমউদ্দিন জিতবে গো, মিছিল নেই গিয়া। আল্লাহ নবী বলছেন, শুনো, ফামান সাদ্দাকাহুম বিকিযবিহিম, ওই মিথ্যাবাদীদেরকে যারা সত্যবাদী বলে স্লোগান দিবে, তার মিছিলে যাবে, তার মিটিংয়ে যাবে। ওয়া আআদাহুম আলা যুলমিহিম, আর অতঃপর তাকে নির্বাচনে ফাঁস করায়া গম চুরিতে সহযোগিতা করবে, জনগণের মাল লুণ্ঠন করতে, দেশের টাকা পাচার করতে, জুলুম অত্যাচার করতে সহযোগিতা করবে। আল্লাহ নবী বললেন, ফাউলাইকা লাইসু মিন্নি ওয়া লাস্তু মিনহুম, ওই ভোটার, ওই কর্মী, ওই সমর্থক আমি রাসূলুল্লাহর অন্তর্ভুক্ত নয়, আমি রাসূল তার অন্তর্ভুক্ত নয়। ওয়ালা ইয়ারিদুনা আলা হাউজি, কিয়ামতের দিন ওই ভোটার, কোন ভোটার? যে ভোটার মিথ্যাবাদীরে এতক্ষণ যে গুণাবলীগুলো আলোচনা করছি, এই গুণাবলী যদি কোনো নেতার মাঝে না পাওয়া যায়, তারপরেও যদি ওই লোকটারে কোনো মুসলমানে ভোট দেয়, রাসূলুল্লাহ বলছেন সে আমার দলের অন্তর্ভুক্ত নয়, আমি তার দলের অন্তর্ভুক্ত নয়। কিয়ামতের দিন হাউজে কাউসারে আমার সাথে তার কোনো দেখা হবে না। অর্থাৎ ওই নেতা যেমন জাহান্নামী, ওই ভোটারও জাহান্নামী। বলেন নাউযুবিল্লাহ। ওয়া মান লাম ইউসাদ্দিকুহুম বিকিযবিহিম, যারা তা আল্লাহ ওয়ালা না, রাসূল ওয়ালা না, চরিত্রবান না, সত্যবাদী না, দ্বীন প্রতিষ্ঠায় সংগ্রামী না, যে ব্যক্তি ন্যায় পরায়ণ না, কোরআনের জ্ঞানী জ্ঞানী না, এরকম ব্যক্তিকে যারা সত্যবাদী বলে ঘোষণা করবে না, ওয়ালাম ইউইনুহুম আলা যুলমিহিম, এরকম নেতার জুলুম অত্যাচারে যারা সহযোগিতা করবে না, ফাউলাইকা মিন্নি ওয়া আনা মিনহুম, ওই সমস্ত মানুষ ওই বরঞ্চ আমি রাসূলের অন্তর্ভুক্ত, আমি রাসূল হলাম তাদের অন্তর্ভুক্ত। ওয়াসায়ারিদুনা আলা হাউজি, অচিরেই ওই মানুষগুলো কিয়ামতের দিন আমি রাসূলের হাউজে কাউসারে হাজির হবে, আর আমি রাসূল নিজের হাতে তাদের মুখে তুলে তুলে হাউজে কাউসার পান করাবো। বলেন সুবহানাল্লাহ। কে কোন দল করেন আমি জানি না, আমাকে বলা হয়েছিল আদর্শ নেতার গুণাবলী সম্পর্কে আজকে আলোচনা করার জন্য। আমি লোক সমাগম কম, এজন্য অল্প কিছু কথা আপনাদের কাছে কয়েকটি পয়েন্ট তুলে ধরলাম। এই পয়েন্টগুলো সামনে নির্বাচন আসবে, সেটা মেম্বারের নির্বাচন হোক, চেয়ারম্যানের নির্বাচন হোক, এমপি নির্বাচন হোক, সংসদ নির্বাচন হোক, ইনশাআল্লাহ নিয়ত করেন যে এই গুণ যতক্ষণ পর্যন্ত কোনো মানুষ না পাবো ততক্ষণ পর্যন্ত কোনো চোর, ডাকাত, বদমাশ, লুটেরা, মাফিয়া, গুম, খুনকারী এদেরকে আমরা ভোট দিব না। ভোট দিব তো ইসলামিক দলে দিব, ভোট দিব তো আল্লাহওয়ালাকে দিব, ভোট দিব তো নবীওয়ালাকে দিব, ভোট দিব তো ওই দলকে দিব যেই দল এই দেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা করতে চায়। কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকটা মানুষ হলো দায়িত্বশীল, আর কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রত্যেকটি মানুষকে তার দায়িত্ব সম্পর্কে প্রশ্ন করবেন। তার দায়িত্ব যদি সে যদি সঠিকভাবে যথাযথভাবে পালন না করতে পারে তাহলে কিয়ামতের দিন ধরাই পড়ে যাবে। আমি আপনাদের কাছে আরেকটা উদারত আহ্বান রেখে যাব, সেটা হলো আগামী সংসদ নির্বাচনে যারা আসছেন আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকলো, আপনাদের এলাকায় যদি কোনো ইসলামিক দলের কোনো প্রার্থী থাকে, সর্বাত্মকভাবে তাকে সহযোগিতা করবেন, তার কর্মী হয়ে দাঁড়া দাঁড়ে যাবেন, মানুষের কাছ থেকে ভোট নিয়ে আসবেন। কারণ একটা ভালো মানুষ যদি নির্বাচিত হয়, আশা করা যায় আমার এলাকার উন্নয়ন হবে। কথা বলেন ঠিক কিনা? উন্নয়ন হবে কিনা? হবে না? আমার ভাইরা, এই যে এত সুন্দর মাহফিলটা, এই মাহফিলটা প্রত্যেক বছর হয়। এই মাহফিলটি করতে আসলে অনেক টাকা পয়সার প্রয়োজন। আপনারা যারাই আছেন, আমি এই মাহফিলের প্যান্ডেল কত টাকা লাগছে?
রাসূল মানুষকে হিকমত শিক্ষা দিয়েছেন।
সতেরো হাজার টাকা লাগছে প্যান্ডেলে। প্যান্ডেল বাবদ আমি সতেরো জনের কাছ থেকে বেশি না, মাত্র সতেরো হাজার টাকা চাই। একজন ভাই বলেন তো যে হুজুর আমি পাঁচটা হাজার টাকা দিব এই মাহফিলে, আগামী বছর এই কোরআনের মাহফিল যেন হয়, কোরআনের মাহফিল যেন মানুষের কাছে যেন আল্লাহর কোরআনের বাণীগুলো পৌঁছে যায়, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত এর সওয়াব আপনার নাম।